ডক্টর ইউনূসকে আজকে যিনি প্রধানমন্ত্রী আছেন তিনি প্রতিপক্ষ বানিয়েছেন, কারণ তার মনে অনেক জ্বালা। ডক্টর ইউনূস নোবেল পেল, তিনি কেন পেলেন না? ডক্টর ইউনূস শান্তিতে নোবেল পেয়েছে, তিনি কেন ভোট চুরিতে নোবেল পেলেন না? এটা নিয়ে তার অনেক জ্বালা। কারণ বিশ্ববাসী যখন দেখলো যে দিনের ভোট রাতে করলো, সেই ব্যক্তি একটি আনকমন ভোট দেখিয়ে দিয়েছে সারা বিশ্বকে, তাকে বিশ্ববাসী নোবেল দেয় নাই, এর জন্য তার মনে অনেক জ্বালা। তার জন্য ইউনূসকে তিনি বিভিন্নভাবে নাজাহেলভাবে অপমান অপদস্থ করছে।
আমরা এর আগে যুদ্ধ করেছি পাকিস্তানের বিরুদ্ধে, এবারের যুদ্ধের জন্য সবাইকে প্রস্তুত হতে বলছি ভারতের বিরুদ্ধে। যারা এখনো নির্বাচনের মাঠে আছেন, আপনারা বাসায় ফিরে যান। এই নির্বাচনে যারা অংশগ্রহণ করবেন তাদেরকে আমি রাজাকার হিসাবে আখ্যায়িত করলাম।
নোবেল না পাওয়ার কষ্টে আজ প্রধানমন্ত্রী দিশেহারা। দর্শক শ্রোতা, সেই ইউনূস, ডক্টর ইউনূসকে কেন নোবেল দেওয়া হলো, কেন মাননীয় প্রধানমন্ত্রীকে ভোট চুরির দায়ে তাকে নোবেল দেওয়া হলো না? মাননীয় প্রধানমন্ত্রী একটি কষ্ট রয়েছে, সেই জন্যে ডক্টর ইউনূসকে আদালতে তাকে আদালত দোষী সাব্যস্ত করে তাকে শাস্তি বন্দোবস্ত করেছিলেন মাননীয় প্রধানমন্ত্রী। সুপ্রিয় দর্শক শ্রোতা, এমন কিছু মন্তব্য করেছেন, কে করছেন বা কারা করেছেন আজকের ভিডিওটি না দেখলে বুঝতেই পারবেন না। সুপ্রিয় দর্শক, মাননীয় প্রধানমন্ত্রীকে ভোট চুরির দায়ে তাকে নোবেল দেওয়া দরকার ছিল, আর সেই নোবেলটি না পাওয়ার কারণে ডক্টর ইউনূসের শাস্তির বন্দোবস্ত করেছেন। সেই সাথে সাথে আজকে আরো একটি ভিডিও ফুটেজ আপনাদের শেয়ার করতে চাচ্ছি, যারা এই সাতই নির্বাচন, যারা সাতই জানুয়ারিতে নির্বাচনে ভোট দিতে যাবে তারা বাংলাদেশের বড় রাজাকার। দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কেউ স্কিপ করে যাবেন না। সম্পূর্ণ কথাগুলো শোনার পর আপনার মূল্যবান মতামতটি কমেন্টস করে জানিয়ে দিবেন। দর্শক শ্রোতা, আমরা সেই ভিডিওতে চলে যাব। ভিডিওতে যাওয়ার আগে সবার প্রতি ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, দয়া করে প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও কষ্ট করে ভিডিওটি একটু শেয়ার করে দিন, একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ডক্টর ইউনূসকে আজকে যিনি প্রধানমন্ত্রী আছেন তিনি প্রতিপক্ষ বানিয়েছেন, কারণ তার মনে অনেক জ্বালা। ডক্টর ইউনূস নোবেল পেল, তিনি কেন পেলেন না? ডক্টর ইউনূস শান্তিতে নোবেল পেয়েছে, তিনি কেন ভোট চুরিতে নোবেল পেলেন না? এটা নিয়ে তার অনেক জ্বালা। কারণ বিশ্ববাসী যখন দেখলো যে দিনের ভোট রাতে করলো, সেই ব্যক্তি একটি আনকমন ভোট দেখিয়ে দিয়েছে সারা বিশ্বকে, তাকে বিশ্ববাসী নোবেল দেয় নাই, এর জন্য তার মনে অনেক জ্বালা। তার জন্য ইউনূসকে তিনি বিভিন্নভাবে নাজাহেলভাবে অপমান অপদস্থ করছে। আমরা মনে করি ডক্টর ইউনূস বাংলাদেশের একজন গর্বিত সন্তান ডক্টর ইউনূস কোনো ব্যক্তি নয়। ডক্টর ইউনূসকে যেভাবে অপমান করা হয়েছে, এই অপমান শুধু ডক্টর ইউনূসের নয়, এই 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 অপমান বাংলাদেশের, এই অপমান বাংলাদেশের মানুষের। কারণ বিশ্ববাসী মনে করেছিল ডক্টর ইউনূস শান্তিতে নোবেল পেয়েছেন, তার বাংলাদেশে অনেক অবদান আছে, পৃথিবীতে অনেক অবদান আছে। সেই ব্যক্তিকে যখন নোবেল পায় নাই আজকে যিনি প্রধানমন্ত্রী, সেই গুসায় এবং সারা পৃথিবীতে ডক্টর ইউনূসের যেই পরিচিতি, সারা পৃথিবীর মানুষ যখন ডক্টর ইউনূসের পাশে দাঁড়িয়েছেন, এই গোসায় তাকে কালকে আপনি দেখেছেন কিভাবে তাকে সাজা দিয়েছে। এই সাজার তীব্র নিন্দা প্রতিবাদ আমি ব্যক্তিগতভাবে করছি এবং এদেশের সমস্ত জনগণই এটার প্রতিবাদ জানিয়েছে। আপনি দেখেছেন যে গতকালকে মানবাধিকার কর্মী, নাগরিক সমাজ, রাজনীতিবিদরা সেখানে ধিক্কার জানিয়েছে এই সরকারকে। এই সরকারের অপকর্মের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, এই সরকারের গুম খুনের বিরুদ্ধে যদি কথা বলে, তাকে জেলে যেতে হয়, তাকেই কারাগারে যেতে হয়, তাকেই গুম হতে হয়। কাজেই ডক্টর ইউনূস জেল খাটবেন বা তার কারাদণ্ড হয়েছে, এটা নিয়ে হতাশ হওয়ার কিছু নেই। কারণ এখানে আপনি জানেন যে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, সেখানে প্রধান বিচারপতিকে রাতের অন্ধকারে বাংলাদেশ থেকে কিভাবে বের করে দিয়েছে সেটা নতুন কিছু নয়, আপনারা জানেন। আমরা মনে করি যে ডক্টর ইউনূসকে যে সাজা দিয়েছে এটা বিশ্ববাসীকে চ্যালেঞ্জ করেছে, বিশ্ববাসীকে বাংলাদেশের অপমান করেছে। গতকালকে আপনি দেখেছেন যে পররাষ্ট্র সচিব কিন্তু বলেছেন যে ডক্টর ইউনূসের যে সাজা দিয়েছে এই সাজায় বাংলাদেশের কোনো প্রভাব পড়বে না। পররাষ্ট্র সচিবের কাছে কি এদেশের জনগণ জানতে চেয়েছে যে আমাদের দেশে প্রভাব পড়বে? তার মানে তাদের ভিতরে এতটা ভয় ঢুকেছে যে তারা জানে যে মার্কিন একটি প্রভাব পড়বে, যার কারণে কিন্তু তিনি বলেছেন। অর্থাৎ ব্যাপকভাবে প্রভাব পড়বে সারা পৃথিবীতে। আপনি দেখেছেন কত প্রভাবশালী ব্যক্তিরা ডক্টর ইউনূসের পক্ষে বিবৃতি দিয়েছিলেন। কালকে আন্তর্জাতিক মিডিয়াতে যেভাবে ডক্টর ইউনূসের সাজা দেওয়া হয়েছে, এটা নিয়ে যেভাবে আলোচনা হয়েছে, এটা বাংলাদেশের জন্য এবং এদেশের জনগণের জন্য লজ্জা বলে আমরা মনে করি।
আমরা এর আগে যুদ্ধ করেছি পাকিস্তানের বিরুদ্ধে, এবারের যুদ্ধের জন্য সবাইকে প্রস্তুত হতে বলছি ভারতের বিরুদ্ধে। যারা এখনো নির্বাচনের মাঠে আছেন আপনারা বাসায় ফিরে যান। এই নির্বাচনে যারা অংশগ্রহণ করবেন তাদেরকে আমি রাজাকার হিসাবে আখ্যায়িত করলাম। আপনারা রাজাকার, কাজে আগামী দিনের জন্য প্রস্তুত থাকবেন। বাংলার মানুষ নতুন ইতিহাস লিখতেছে। রাজাকারদের বিচার, রাজাকারদের সম্পত্তি, রাজাকারদের এতদিনের আস্ফালন, সব কিছুর বিচার এই দেশে হবে ইনশাল্লাহ। এই দলে কোনো ভালো মানুষের জন্মই হয় না, এই দলে কোনো ভালো মানুষ থাকতেই পারে না। আমি আমার পরিবাররা একসময় আওয়ামী লীগের সদস্য ছিলাম। আমরা দলের ভিতরে থেকে যতটা পেরেছি আমাদের ঊর্ধ্ব ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলতে যাদেরকে দলীয় নেতাকর্মী বুঝি, তাদেরকে আমরা অনেকবার বলেছি তাদের এই ভুল ভ্রান্তিগুলো সংশোধন করতে। আমি নিশ্চিত তারা আমার সাথে কেউ বিতর্কে যায়নি, সবাই এগ্রি করেছে। তাহলে তারা কথাটা ঘুরিয়ে ফেলে কেন? এরা ভারতের অলরেডি ভারতের নির্দেশ অনুযায়ী আওয়ামী লীগ পরিচালিত হয়। আমরা এর আগে যুদ্ধ করেছি পাকিস্তানের বিরুদ্ধে, এবারের যুদ্ধের জন্য সবাইকে প্রস্তুত হতে বলছি ভারতের বিরুদ্ধে। এখানে লুকোচুরির কিছু নেই, আমাদেরকে মরতে হবে, রক্ত দিতে হবে, এখানে ভয়ের কিছু নেই। বয়স তো হয়েছে, আমরা তো স্বাধীনতার পরেই বেড়ে উঠেছিলাম, পঞ্চাশ বছর পার হয়ে গেছে, আবার কিছু রক্তের প্রয়োজন হবে। সেই রক্তটা না হলে আমারটা দিয়ে শুরু হোক। আমি বিভিন্ন সময় বাংলাদেশ স্বতন্ত্র প্রার্থী ঐক্য পরিষদের চেয়ারম্যান হিসাবে আমাদের শেখ হাসিনাকে বারবার অনুরোধ করেছি, আপনি দয়া করে দেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দেবেন না। আমি তার সম্পর্কে, তার দলের সম্পর্কে কিছু কথা বলি বলে তারা আমার অফিসে পর্যন্ত আক্রমণ করেছে। আমার অফিসটা কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রীর এলাকায়। স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় কিংবা আমরা একই এলাকার বাসিন্দা, একই সাথে আমরা বড় হয়েছি। বয়সে উনি আমার চেয়ে কিছুটা বড়, কিন্তু কোনোদিন উনি আমাদের দাবি দেওয়া বা আমাদের বিষয়ে অস্বীকার করেননি। কিন্তু কার্যক্ষেত্রে ওনার কোনো ভালো ভূমিকা আমরা পাইনি। ওনারা মুক্তিযোদ্ধার সপক্ষে শক্তি বলে দাবি করে, কিন্তু আপনাদেরকে সাক্ষী রেখে সারা দেশবাসীকে বলতেছি, শেখ হাসিনাকে চ্যালেঞ্জ করে বলতেছি, স্বাধীনতার পরের দিন এই আওয়ামী লীগ সন্ত্রাসীরা বিজয় সরণির সাথে লাগানো প্রধানমন্ত্রী কার্যালয় থেকে এক কিলোমিটার দূরে, জাতীয় সংসদ থেকে এক কিলোমিটার দূরে চৌরাস্তার মধ্যে অবস্থিত কলমিলতা মার্কেট, এটা শহীদ বীর মুক্তিযোদ্ধার সম্পত্তি ছিল, সেটা দখল করেছে কে? স্বাধীনতার পরের দিন দখল করেছে আওয়ামী লীগ সন্ত্রাসীরা। বাংলাদেশের এই ছোট জগন্নাথ আদালত, তারা প্রত্যেকটা আদালত কিন্তু এটাকে আমাদের সম্পত্তি হিসাবে তারা স্বীকৃতি দিয়েছে, সরকারের বিরুদ্ধে রায় দিয়েছে, কিন্তু রায় তো কার্যকর হয়নি।
দর্শক শ্রোতা ও আমার কলেজের ভাই ও বোনেরা, আপনারা সেই মন্তব্যগুলো শুনতে পারলেন, সেই ভিডিও পুলিশই দেখতে পারলেন। সেই কথাগুলো শোনার পর, সেই ভিডিওটি দেখার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।